নমস্কার, Enaee's Food Dictionary-তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ চলে এসেছি আমাদের চ্যানেলের এইবারের উইন্টার সিরিজের শেষ এপিসোড নিয়ে। বাঙালির শীতকালটা কিন্তু একটা পদ না থাকলে একদম জমে না। কিসের কথা বলছি বলুন তো? হ্যাঁ, একদম ঠিক ধরেছেন, গরম গরম কড়াইশুটির কচুরি আর আলুর দম। আজকের রোদ ঝলমলে সকালটা উপভোগ করব এই জলখাবার দিয়েই। চলুন তবে শুরু করা যাক।
চলুন কড়াইশুটির কচুরি আর আলুর দম বানানোর জন্য উপকরণগুলো দেখে নেওয়া যাক। নিয়ে নিয়েছি ছোট আলু এক বাটি পরিমাণ, কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি দু টুকরো আদা, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখানে এক বাটি কড়াইশুঁটি নেওয়া হয়েছে। এখানে নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণ ধনে পাতা আর কিছু ভাজা মশলা এখানে বানাবো, সেই জন্য কিছু গোটা মশলা নিয়ে নেওয়া হয়েছে। নিয়ে নিয়েছি এখানে দু চা চামচ পরিমাণ গোটা ধনে, সামান্য পরিমাণ গোটা জিরে আর সামান্য পরিমাণ মৌরি নিয়েছি। মৌরিটা একটু পরিমাণে বেশি নিয়েছি যাতে ভাজা মশলার স্বাদটা একটু অন্যরকম হয়। কড়াইশুঁটি কচুরি বানানোর জন্য এবার আস্তে আস্তে ময়দাটা মেখে নেওয়া যাক। আমি এখানে মেজারিং কাপে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, কিন্তু এরকম 4 কাপ পরিমাণ ময়দা আমি নিচ্ছি। আমি এতটা পরিমাণ ময়দা নিয়েছি। এবার ময়দাটাকে ভালো করে মেখে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি।
কিছুটা পরিমাণ সাদা তেল এখানে নিয়ে নিচ্ছি। এবার ভালোভাবে ময়ান দিয়ে নেব। ঠিক এইভাবে ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে। ঈষদুষ্ণ জল সামান্য পরিমাণে দিয়ে মাখতে থাকতে হবে। মনে রাখতে হবে একবারে বেশি জল দিলে কিন্তু চলবে না, সামান্য পরিমাণে জল অ্যাড করতে হবে আর ভালোভাবে ময়দাটা মেখে নিতে হবে। ময়দা মাখা হয়ে গেছে। এবার প্রেশার কুকারে ছোট আলুগুলোকে নিয়ে সেদ্ধ করে নেব। মনে রাখতে হবে খুব বেশি পরিমাণে সেদ্ধ করব না, তাহলে আলুর খোসা ছাড়ানোর সময় ভেঙে যেতে পারে। একটা পাত্রে কড়াইশুঁটিগুলোকে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। এতে আমাদের পেস্ট করতে, মানে কচুরির পুরের জন্য যেই পেস্টটা বানাবো কড়াইশুঁটি, সেটা করতে অনেকটাই সুবিধা হবে। আর আমি গ্যাসের ফ্লেমটা হাই করে সেদ্ধ বসালাম। আলু সেদ্ধ হয়ে গেছে। কড়াইশুঁটি সেদ্ধ হতে হতে প্লেটে রাখা গোটা মশলাগুলোকে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো রেখে আমি এই ভাজা মশলাটা তৈরি করে নিচ্ছি, কারণ বেশি হাই ফ্লেমে করলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই সময় একটা অপূর্ব সুন্দর গন্ধ বেরোয় এই ভাজা মশলাটা থেকে।
এবার কিছুক্ষণের জন্য আমরা ময়দাটাকে রেস্ট করতে রেখে দেবো। মটরশুঁটিগুলোকে আমরা সেদ্ধ করে ভালো করে মিক্সিতে বেটে নিয়েছি। এখানে ছোট আলুগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা আছে, খোসা ছাড়িয়ে নেওয়া হয়েছে। আমরা একটা ভাজা মশলা তৈরি করে নিয়েছি এখানে। এই ভাজা মশলাটা এবার মটরশুঁটির যে পুরটা মানে আমরা দেবো সেটার সাথে মিশিয়ে একটু নুন আর একটু মিষ্টি দিয়ে, একটু চিনি দিয়ে ভালো করে মেখে নেব। তারপরে এই পুরটাকে আমরা ভালোভাবে ওই কচুরির মধ্যে ভরে তারপরে বেলবো। করে রাখা ভাজা মশলাটা এখানে অ্যাড করে দিচ্ছি। এটা একটা খুব সুন্দর ফ্লেভার আনবে।
পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে লেচি কেটে এর মধ্যে পুরটা ভরে বেলে নেব। এবারে একে একে লেচিগুলোকে কেটে নেব এবং মাঝারি সাইজের শেপে গোল করে রেখে দেব। এবার লেচিগুলোকে আঙুলের সাহায্যে এভাবে চাপ দিয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বেশ কিছুটা ছড়িয়ে নিতে হবে, যাতে ভেতরে এই মটরশুঁটির পুরটা দেওয়া যায়। বেশ কিছুটা ছড়িয়ে গেলে ঠিক যেভাবে দেখানো হচ্ছে সেভাবে মটরশুঁটির পুরটা আমরা ভরে দেব। ভরে আস্তে আস্তে চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে আঙুলের সাহায্যে ফোল্ড করে নেব। ফোল্ড করে একবার ভালোভাবে যেভাবে আমরা পাক দিই, নাড়ু পাক দিই বা যেভাবে আমরা লেচি বানাই সেইভাবে ঘুরিয়ে ভালোভাবে মুখটা বন্ধ করে নিলেই পুরটা একদম ভেতরের থেকে যাবে আর বাইরে আসবে না। খেয়াল রাখতে হবে খুব বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুরটা ফেটে বাইরে চলে আসতে পারে। এবার খুব সাবধানে আস্তে আস্তে সুন্দর করে লেচিগুলোকে বেলে নিতে হবে। একে একে সব কটা লেচি এভাবেই আলতো করে বেলে নিতে হবে। চলুন এবার আলুর দমটা বানিয়ে নিই। কড়াইয়ে তেল গরম বসিয়ে সেদ্ধ করে রাখা আলুগুলো একে একে দিয়ে ভালোভাবে ভেজে নেব।
দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং স্বাদ মতন নুন ভালোভাবে ওপরে ছড়িয়ে দিচ্ছি। এবার আলতোভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ সময় ধরে আলুটাকে ভালোভাবে ভেজে নেব। আলুগুলোকে ভেজে একটা প্লেটে তুলে রাখছি। এবার আস্তে আস্তে গরম তেলে ফোড়ন দেওয়ার পালা। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। ফোড়নটাকে তেলের মধ্যে ভালোভাবে নেড়ে চেড়ে এবার একটা টমেটো কেটে ডুমো ডুমো করে কেটে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে কিছুক্ষণ ধরে ভেজে নেব।
এখানে আমরা আদা, পেঁয়াজ আর একটু ধনে পাতা বেটে নিয়েছিলাম। এটা একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই পেস্টটা আমরা গ্রেভিতে অ্যাড করে দেবো।
মশলাটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, খুব সামান্য জিরে গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়ো। এবার ভালোভাবে আরেকবার মিশিয়ে নেব। এবার মশলাটা ভাজা ভাজা করে নিয়ে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি এবং কিছুক্ষণ পরে আমি একটু অ্যাড করছি টমেটো সস। আপনারা চাইলে এই স্টেপটা স্কিপ করতে পারেন, আমার ফ্লেভারটা খুব ভালো লাগে তাই জন্য আমি এখানে একটু টমেটো সস অ্যাড করছি। এখন আমরা আগে যেই ভাজা মশলাটা করে রেখেছিলাম সেটা কিছুটা পরিমাণে অ্যাড করছি এবং ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা আলুগুলো আমরা কড়াইয়ের মশলার মধ্যে ঢেলে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। সামান্য জল অ্যাড করে নাড়িয়ে চাড়িয়ে জলটা শুকিয়ে গেলে ঝোলটা গা মাখা হলেই রেডি হয়ে যাবে ভাজা মশলার আলুর দম। এবার আলুর দমটাকে একটা পাত্রে উঠিয়ে রেখে চটপট করে গরম গরম কচুরি ভেজে নেওয়ার পালা।
তৈরি হয়ে গেছে গরম গরম কড়াইশুটির কচুরি আর ভাজা মশলা দিয়ে আলুর দম। এবার শুধু খেতে বসার পালা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে।